লক্ষ্মী রতন শুক্লা দেখলে মনে হবে এক ধাক্কায় অনেকটা বয়স বেড়ে গেছে, দাড়ি কাটছেন না, আজকে সময় পাননি। তিনি বলছিলেন মিডিয়াকে সামলাতে হচ্ছে, আমার এই ছেলেগুলোকে সামলাতে হচ্ছে, আমি দাড়ি কাটার সময় পাচ্ছি না, হয়তো আমাকে বুড়ো লাগছে বয়সের তুলনায়, কিন্তু নয়, বাংলাকে চ্যাম্পিয়ন করাই তার লক্ষ্য। লক্ষ্মী ঠিক কী বলছেন, প্রাক্তন ক্রীড়া প্রতিমন্ত্রী, এবার বাংলার দায়িত্ব নিয়ে রঞ্জিটা তিনি আনতে চান, আমরা শুনে নেব লক্ষ্মীর মুখ থেকে।
ভালো হয়েছে। অল্প দুটো ম্যাচে ছ পয়েন্ট, গত গত বছরও খুব সামনে থেকে বসে যেতে হয়েছে চ্যাম্পিয়নশিপ। এই শুরুটা কতটা পজিটিভ এবং পরবর্তী ম্যাচগুলোতে শামিকে পাওয়া যাচ্ছে, শাহবাজকে পাওয়া যাচ্ছে, এরকম একটা টিম কম্বিনেশন কতটা পজিটিভ শুরুটা, এই শুরুটা?
দেখো, জীবনভর আমরা ম্যাচ বাই ম্যাচ নিয়েছি। সো এই ম্যাচ ওভার হয়ে গেছে, এবার নেক্সট ম্যাচ। লাস্ট ম্যাচ আমরা জিতেছি, এই বছর এই ম্যাচে আমরা জিতেছি because of the team effort. R Mohammad Samir bowling তোমরা সবাই দেখেছো, নতুন করে আমার কিছু বলার নেই। Shahbaz come back match, outstanding man of the match. বলে अब तो ले लो। হ্যাঁ, তো ওর কমিটমেন্ট নিয়ে আমার মনে হয় কি পুরো ভারতবর্ষ নয়, পুরো পুরো ওয়ার্ল্ড দেখছে কি মোহাম্মদ সামি, what is Mohammad Shami, হ্যাঁ না? সো এই জিনিস আমার মনে হয় কারো সার্টিফিকেটের দরকার পড়ে না। আর ও নিজেই সার্টিফিকেট আছে, আর ওর সার্টিফিকেট হচ্ছে পাবলিক, জনতা, মিডিয়া যারা দেখছে, ওর supporters and teammates. We already trust him. আমার ক্যাপ্টেন্সিপ আন্ডারেই ওর ডেবিউ হয়েছিল, আর আমার কোচের আন্ডারেও আবারও খেলছে। হ্যাঁ, আবারও ইন্ডিয়ান টিমে কাম ব্যাক করবে। সব সব দিক থেকে he's fit. Shahbaz also playing very well. Abhimanyu, so overall team is look good. আমরা প্রত্যেক বছরই আমরা ভালো স্টার্ট করি, বাট এই বছরও লং ওয়ে টু গো, হ্যাঁ না? Because শামিকে তো সাতটার মধ্যে সাতটা ম্যাচ তো শামিকে খেলানো যাবে না, এটা সম্ভবও নয়। So he also needs break. So সেটাও আমরা দেখবো কি ওকে কোন ম্যাচে ব্রেক দিই, because ও তো বলছে नहीं, हम अभी एकदम पूरा तंदुरुस्त है, तीस साल के लड़के के जैसे हम, आप चिंता मत करिए। হ্যাঁ, কিন্তু কিন্তু ইয়েস, দেখতে হবে, এটাও দেখতে হবে। বাট ইয়েস, যেটা সামি বললো, যেটা শাহবাজ বললো, দুজনেই বললো কি টিম টিম কম্বিনেশন তো ভালো খারাপ হতেই পারে, but team unity is very important. যেভাবে আমরা আজকে ফিরে এসেছি ম্যাচ, আমরা তোমরা সবাই বাইরে থেকে দেখেছো, because of belief. ও নিজে যেভাবে দৌড়চ্ছে, যেভাবে ও ফার্স্ট ইন্ডিয়ার হয় বা ফার্স্ট বাংলার হয় যেভাবে দৌড়তো, আজকে যদি তুমি দুটো দৌড় কপি করো Mohammad Shami as a fast bowler after taking five hundred wickets, you will you will look same, both the run up is same. So that is his greatness. R he is calm and in he is composed, কোনোদিন কোথাও কোনো কমেন্ট করে না। হ্যাঁ, তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যেভাবে তোমরা শামিকে ব্যাক করেছো লাস্ট কয়েক বছর ধরে, সেভাবেই ব্যাক করতে থাকো। আর বাকি তো সব উপরওয়ালার হাতে আছে, because আসল সিলেক্টর তো উপরেই বসে আছে।
লক্ষ্মীদা, তোমার কথা ধরে বলছি, লক্ষ্মীদা তোমার প্রশ্নের উত্তর ধরে বলছি, আগুনের পারফরমেন্স শামি, নির্বাচকদেরকেও যোগ্য জবাব দিল, কি মনে করছো?
পাঁচশো উইকেট নেওয়ার পর কেউ কাউকে জবাব দেয় না। ফাইভ হান্ড্রেড উইকেট নিয়েছে, এত বছর ধরে খেলছে, হ্যাঁ, ওর পারফরমেন্সই ওর জবাব আছে সবাইকে। তো আমার মনে হয় কি এভাবে ওরা ওদের ভালো হোক, টিমও ভালো খেলুক। Thank you so much.
একটা কোয়েশ্চেন, মোহাম্মদ শামির presence in the dressing room এই জুনিয়রদেরকে কিভাবে আরো শিক্ষিত করে তুলবে, আরো মোটিভেটেড করে তুলবে? কেন কোথাও কোথাও আজকে জেতার দিন সমালোচনা যাচ্ছে না, কোথাও কোথাও জুনিয়রদের মনে হচ্ছে একটু গা ছাড়া হাওয়া দেখা যায়। শামিকে দেখে এরা কিভাবে আরো ইন্সপায়ার্ড হতে পারে, সেটা কিছু মাথায় চিন্তা আছে পরিকল্পনা?
দেখো, ড্রেসিং রুমে এর আগে সৌরভ গাঙ্গুলিও ছিল, হ্যাঁ, ওকে দেখে আমরা যখন জুনিয়র ছিলাম আমরা ইন্সপায়ার হতাম। এখন মোহাম্মদ সামি আছে, সো ওকে দেখে আমি এখনো ইন্সপায়ার হই, because আমি ডিউরিং ম্যাচ এরা মাঠে দাঁড়িয়ে থাকে, আমি ড্রেসিং রুমে দাঁড়িয়ে থাকি। আমি I don't I don't sit in chair some time হয়তো, because I am also excite. So তুমি কাউকে শেখার কোনো মন্ত্র দিতে পারো না, শিখতে হলে তোমাকে নিজে শিখতে হবে। আর মনে হয় কি এরকম একটা এক্সাম্পল মোহাম্মদ সামির মতন প্লেয়ার আছে, হ্যাঁ, শাহবাজের মতন কমিটেড প্লেয়ার আছে, অভিমন্যু আছে, অনুষ্ঠুপ মজুমদার আছে, সবাই আছে। আর সামি still is a youngster, junior, এখনো সিনিয়র হয়নি।
Thank you.